নিরিচেন বৌদ্ধ ধর্মের সকল প্রকারের মধ্যে উচ্চারিত জাপানি শব্দ, ইংরেজিতে যার অর্থ হলো Glory to the Dharma of the Lotus Sutra.
So welcome to Selandian Circle and welcome to another brand new video. তো আজকে তোমাদের সামনে যে ভিডিও জায়গাটা ভিডিও করতেছি সেটা কোলকাতায় বৌদ্ধ মন্দির। তোমরা তো অনেকেই এই জায়গাটার নাম শুনবে না, তো আমি তোমাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে কোলকাতার বৌদ্ধ মন্দির কীভাবে আসবে। সেটা হচ্ছে ঠিক ঢাকুরিয়া ব্রিজের ঠিক নিচেই এই কোলকাতার যে বৌদ্ধ মন্দির, তো সেটা অবস্থিত। আর তোমরা যদি টুয়ার্ডস যাদবপুর থানা থেকে গোল পার্কের দিকে আসো, তো এটা ব্রিজের নিচে দিয়ে তোমাদেরকে আসতে হবে ঢাকুরিয়া ব্রিজটা ক্রস করে। আর যদি তোমরা কেউ গোল পার্ক থেকে টুয়ার্ডস যাদবপুরের দিকে যাও, তাহলে ব্রিজের পাশ দিয়েই তোমাদেরকে আসতে হবে, এসে এই বৌদ্ধ মন্দিরটা পড়বে। তো চলো ওভারঅল বাইরেটা তো তোমার রাস্তাটা শেয়ার করলাম। তো এদিক দিয়ে সোজা হচ্ছে ঢাকুরিয়া ব্রিজ, ঠিক ওইখান দিয়ে এসে বাঁদিকে হচ্ছে এই বৌদ্ধ মন্দিরটা পড়বে। তো তোমরা যদি লোকেশন দেখতে যাও, মানে ল্যান্ডমার্ক হিসাবে দেখতে যাও, তো শীর্ষা বলে যে অ্যাপার্টমেন্টটা আছে, তো ঠিক তার উল্টো দিকে। এটা হচ্ছে বৌদ্ধ প্রার্থনা কক্ষ বা বৌদ্ধ মন্দির তোমরা বলতে পারো। তো চলো ভেতরে গিয়ে তোমার সাথে পুরো ভিডিও করছি।
তো আমরা গেট দিয়ে ঢুকছি ভেতরে, ভেতরে ঢুকে তোমাদের সাথে ভিডিও করছি। এই জায়গাটা হয়তো খুব একটা জনসমক্ষে লোকসমক্ষে প্রচারিত হয় না, তাই অনেকেই হয়তো জানে না জায়গাটার ব্যাপারে। তো যাই হোক, ভেতরে একটা খুব সুন্দর বাগান আছে। আর আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। তার আগে বাঁ হাতে একটা স্তম্ভ মতো পড়বে, সৌধ আছে, তো সেখানে তোমরা ধূপবাতি জ্বালতে পারবে। আর বাতি এখানে অ্যালাউ না, ধূপ এখানে অ্যালাউ। আর তারপর এই সামনে হচ্ছে এই মেন উপাসনা কক্ষ বলতে পারো, বা যে বৌদ্ধ মন্দির সেটা এটা। তো চলো সেটাই তোমাদের সাথে ওভারঅল ঘুরে দেখা দেখাবো, আর ভেতরে গিয়েও তোমাদের সাথে আমি ভিডিও করার চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক। তো এই মুহূর্তে একদম যে বৌদ্ধ মন্দির বা তোমরা যাই বলো না কেন, যে বৌদ্ধ উপাসনা কক্ষ, ঠিক তার বাইরে দাঁড়িয়ে আছি এবং এখানে একটা ওয়ার্ড লেখা আছে, সেই ওয়ার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি যে না মু মায়হ রেঙ্গে কেও। এই কথাটার অর্থ হলো নিরিচেন বৌদ্ধ ধর্মের সকল প্রকারের মধ্যে উচ্চারিত জাপানি শব্দ, ইংরেজিতে যার অর্থ হলো Glory to the Dharma of the Lotus Sutra. আর এখানকার যে টাইমিং, যে প্রার্থনা, সেটা হচ্ছে সকালবেলা যদি কেউ আসতে চাও তো বিকেল সকাল পাঁচটা থেকে আটটা অবধি খোলা এবং বিকেলে বিকেল পাঁচটা থেকে সাতটা অবধি খোলা। তো গুগলে যদি তোমরা সার্চ করো তো গুগলে লেখা আছে বিকালবেলা পাঁচটা থেকে ছটা, বাট এখানে এসে আমরা জানতে পারলাম যে বিকেল পাঁচটা থেকে সাতটা। আর প্রার্থনার টাইমিং হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা এবং সকাল সাড়ে পাঁচটা। তো যাই হোক, ওভারঅল এখানকার যে ইনফরমেশন সেটা তোমার সাথে শেয়ার করলাম। তো চলো এবার ভেতরে ঢোকা যাক।
তো একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের সাথে কোলকাতায় বৌদ্ধ মন্দির শেয়ার করলাম, কীরকম লাগলো না লাগলো জানাও। তো এরকমই অজানা অচেনা হিডেন প্লেস জানতে আমাদের চ্যানেলে চোখ রাখো। আর চ্যানেলটা যারা ভালো লাগছে তারা সাবস্ক্রাইব করো, যারা নতুন, আর যারা পুরানো তারা লাইক করো, কমেন্ট করো।